সোমবার বাড়িতে হোক যেখানে হোক শিবের উদ্দেশ্যে জল হাতে নিয়ে এই জায়গাটা দিয়ে এইভাবে প্রদান করুন কোনো পাত্রে, যে কোনো পাত্রে। উত্তর দিকে তাকিয়ে পাত্রটি আপনার সামনে রেখে কোনো আসনে বসে আপনি ওটি প্রদান করুন। বাটিতে আগে থেকে দুই একটি ফুল, একটি ধূপকাঠি জ্বালাবেন। অনেক সকালে করবেন, প্রথম করবেন, কিছু খাবার আগেই করবেন। ওম নমঃ শিবায় কথাটা তিনবার জলটা দিন, আর ওম নমঃ শিবায় কথাটা 108 বার মনে মনে বলুন, মনস্কামনা করুন, বৃহৎ ফল প্রাপ্তি। যদি গৃহে ব্যঞ্জনে ব্যবহৃত হলুদ থাকে সেটিকে জলে স্পর্শ করিয়ে ললাটে স্পর্শ করান। অশ্বগন্ধা হলে খুবই ভালো। আর যদি শিবলিঙ্গ থাকে তো বাড়িতে শিবলিঙ্গের ওপরেই জলটা প্রদান করবেন। কোনো পাত্র দিয়ে হলে পাত্র দিয়ে করবেন, কোষাকুষি দিয়ে করলে কুশি দিয়ে করবেন। ভালো রেজাল্ট অনেকেই পেয়েছে, আমাকে জানিয়েছে, বহু লোক আমাকে ফোন করে জানিয়েছে, আমার অফিসকে ফোন করে জানিয়েছে যে ভালো রেজাল্ট পেয়েছে।